তোমরা তোমাদের স্ত্রীদের 17টা শিক্ষা দান করবে। কটা কটা কটা? বউকে কটা শিক্ষা দিয়েছেন? একটাও তো দেননি। দয়া করে মেহেরবানি করে একটু শুনে যান। এক নাম্বার হলো আসসালামু ক্বাবলাল কালাম, স্বামী স্ত্রী যখন কথাবার্তা বলবে একে অপরকে সালাম দেওয়া নেওয়া করবে, আল্লাহর রহমত মহব্বত ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেবে। বউকে কোনোদিন সালাম দিয়েছেন না? শালিকে সালাম দিচ্ছে, শালিকে, আরো দাদার শালিকে ঘন ঘন মোবাইলে মিস কল, তোর মোবাইল বাস্ট করবে। দুই নম্বরে বলা হয়েছে, এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন কোনোদিনই কাবা শরীফের দিকে মুখ করে কোনোদিন থুতু যেন না ফেলে। তারপরে বলা হয়েছে তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে, তারা যেন কোনোদিনই কাবা শরীফের দিকে মুখ করে কোনোদিন পেশাব পায়খানা যেন না ফেরে। তারপরে বলা হয়েছে তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে, তারা যেন কোনোদিনই কাবা শরীফের পেছন ফিরে যেন পেশাব পায়খানা যেন না ফেরে। তারপরে বলা হয়েছে তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন কোনোদিনই গোসলখানায় পেশাব যেন না ফেরে। তারপরে বলা হয়েছে তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন কোনোদিনই গোসলখানায় উলঙ্গ অবস্থায় গোসল যেন না করে। তারপরে বলা হয়েছে তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে, তারা যেন হাতের চুড়ি, কি বলেন বাবা, হাতের চুড়ি তারা যেন কোনোদিন দুটো ব্যবহার যেন না করে। এক হাতে একটা চুড়ি পরবে। এই মা বোনেরা শুনে নাও, এক হাতে দুইটা চুড়ি পরা তোমাদের নিষেধ, নবী বলেছেন, আমি বলিনি। এরপরে বললেন নবীজি, এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে, তারা যেন কোনোদিন মাথার বালিশ, কি বলেন, মাথার বালিশ তারা কোনোদিন যেন দুটো ব্যবহার যেন না করে। স্বামী স্ত্রী যখন ঘুমাবে একটি মাত্র লম্বা বালিশে মাথা রেখে ঘুমাবে। স্বামী স্ত্রী যদি এক বালিশে মাথা রেখে ঘুমায়, আল্লাহর রহমত মহব্বত ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেয়। এই ওয়াজটা শোনার পরে অনেক মুরব্বী বাবাজি আছে মনে মনে বলছেন, ওরে মারুফ, অবিরামপুরে 20 বছর আগে কেন ওয়াজটা করলি না, তোর চাচি আর শুতে নেয় না। ও বাবা, দোষটা কি আমার? আমার বাপের তো দোষ। আমার বাপ বে করতে দেরি করেছিল। শুধু তাই নয়, আল্লাহর, শোনেন বাস্তব বলছি, আল্লাহর নবী বলেছেন ওই মেয়েটা হলো জান্নাতি, ওই মেয়েটা হলো জান্নাতি যে মেয়েটার স্বামী বাজার থেকে আসলো, যে মেয়েটার স্বামী বাজার থেকে আসলো, আর স্ত্রী যদি ওই স্বামীকে হাসিয়ে খুশি করতে পারে, ওই মেয়েটি হলো জান্নাতি।
বাপরে, এই ওয়াজটা আমি করে খুব ফেঁসে গেছিলাম এক জায়গায়। কি ফেঁসেছি শুনুন, আমি এখন ওয়াজটা করেছি, আরে ইউটিউব ওয়ালারা এখন ওয়াজটা করেছে কি ইউটিউবে ছেড়েছে, আপনারা পেয়ে যাবেন। 40,000 থেকে 42,000 বক্তব্য সারা ভারতবর্ষ, সারা ওয়ার্ল্ডে আছে আমার। টোটাল ওয়ার্ল্ডে 40 থেকে 42,000 বক্তব্য। তো ইউটিউব ওয়ালারা করেছে কি, ওইটা ছেড়ে দিয়েছে। হঠাৎ দেখি কয়েকদিন আগে একটা মেয়ে ছেলে আমাকে ফোন করেছে, আমি ফোনটা রিসিভ করেছি। হ্যালো, মেয়েটা ওদিক দিয়ে বলছে আসসালামু আলাইকুম হুজুর। আমি বলছি, ওয়ালাইকুম আসসালাম, কে বলছো মা, কে বলছো মা? কি বললো জানেন? হুজুর আমি আপনার অন্ধ ভক্ত, সারা রাত আপনার ওয়াজ শুনি, যখন থাকি ওয়াজ শুনি আপনার। হুজুর আপনার ওয়াজ শুনে আমল করতে গিয়ে আমার স্বামী এত মার মেরেছে, 3 দিন গায়ে জ্বর। আমি তো অবাক যে আমার ওয়াজ, আমি তখন বলছি ফোনে, তখন বর্ধমান জলসায় যাচ্ছি, ফোনে বলছি আচ্ছা মা কি ওয়াজ আমি করেছি আর সেই ওয়াজ শুনে তুমি আমল করতে গিয়ে তোমার স্বামী তোমাকে মেরেছে, বলো তো মা। বলছে হুজুর আপনি ইউটিউবে ওয়াজ করে বলেছেন স্বামী বাজার থেকে এলে স্ত্রী যদি হাসিয়ে খুশি করতে পারে ওই স্ত্রী জান্নাতি। তো হুজুর কয়েকদিন আগে আমার স্বামী বাজারে গিয়েছিল 5,000 টাকা নিয়ে, হঠাৎ টাকাটা পকেট মারি হয়ে গেছে, ওর মেজাজ গরম ছিল, আমি তো আর জানি না, ও বাড়িতে আসতে আর আমি খালি হাসাচ্ছি, খালি হাসাচ্ছি, রেগে এত মার মেরেছে হুজুর, 3 দিন গায়ে জ্বর। তাই বললাম বা মা ওয়াজ শুনলে হবে না, একটু ব্রেন খাটিয়ে আমল করতে হবে বা। চলো চলো এরপরে আসছি। এই মেয়েদের একটা অভ্যাস কি জানেন? মেয়েদের একটা অভ্যাস হলো স্বামীকে খালি সন্দেহ করা, ঠিক না বেটি? মেয়েদের একটা অভ্যাস। অবিরামপুরের মা বোনদের বলে যাচ্ছি, অবিরামপুরের মা বোনদের বলে যাচ্ছি, মা বোনেরা স্বামীকে সন্দেহ করতে হবে না। মারাত্মক একটা তাবিজ শিখিয়ে যাচ্ছি, তোমার স্বামী জীবনে কোনোদিন অন্য কোন নারীর কথা মনেও আনবে না। এই শিক্ষাগুলো তো দেন না মেয়েদেরকে, মেয়েদেরকে এই শিক্ষা দিন। স্বামী স্ত্রী যখন ঘুমাবে, স্বামী স্ত্রী যখন ঘুমাবে একটি মাত্র লম্বা বালিশ ব্যবহার করবে। আর স্ত্রী যদি ওর মাথার লম্বা চুলটা ওই বালিশের উপরে বিছায় দেয়, আর স্বামী যদি স্ত্রীর চুলের উপরে মাথা রেখে ঘুমায়, ওই স্বামী ওই মুহূর্তে জীবনে কোনোদিন অন্য কোন মেয়ের কথা ওর মনেই আসবে না।
এই ওয়াজটা শোনার পরে আমার মা বোন যারা ওয়াজ শুনছে মনে মনে বলছে, মারুফ ভাই তুই এবার বাড়ি যা, ওদের ঘরে আসতে দে, চুল গলায় জড়িয়ে গলায় দড়ি দিয়ে মেরে দেবো আজ, যা পারিস কর, আমি এই চললাম বাবা। রাগ করো না বাপ, অসুবিধা হচ্ছে? এই অনেকক্ষণ বকে ফেলেছি, 2 ঘন্টা হয়ে গেছে। আমার বাপেরা আর কয়েক মিনিট আলোচনা করবো, অসুবিধা হবে? একবার তাকবীর দেন, নারাই তাকবীর, নারাই তাকবীর। মসজিদের কালেকশন করব, মসজিদের কালেকশন করব বলেছে, বলছে আল্লাহু আকবার। চলো বাবা, রাগ করো না, একবার দরুদ শরীফ আল্লাহুম্মা। আমার বাপেরা, বাপ চলে গেছে, মা চলে গেছে, ভাই চলে গেছে, বোন চলে গেছে। অনেক মেয়ে ছেলে আছে দেখবেন, আজকে আমার বক্তব্য শুনছে অনেক মেয়ে ছেলে, আমার মা বোনদের বলি, মায়েরা বোনেরা ভুল বুঝবেন না আমাকে। অনেক মেয়ে ছেলে আছে দেখবেন, এই আসতে, অনেক মেয়ে ছেলে আছে দেখবেন, অনেক শাশুড়ি আছে দেখবেন, নিজের মেয়েকে খাইয়ে নিয়ে ঘরের ভেতর ঢুকে পড়লো, বৌমা পরের মেয়ে খেয়েছে কিনা খবর নিল না। এই শাশুড়ি মায়েরা শুনে নিন, আপনি বৌমা পরের মেয়েকে যদি আপন করতে না পারেন, আল্লাহ আপনারও মেয়ে দিয়েছে, লোকের বাড়ি বৌমা হয়ে যাবে, আল্লাহর তরফ থেকে গজব পড়বে, বলতে আর হবে না। অনেক ননদ আছে দেখবেন, ভাইয়ের কানে কামড়াচ্ছে, যাতে ভাই ভাবিকে মারে, এই ধান্দা করে। এই যুবতী বোনেরা শুনে নাও, তুমি ভাবি পরের মেয়েকে যদি আপন করতে না পারো, তোমাকেও একদিন লোকের বাড়ি ভাবি হয়ে যেতে হবে, আল্লাহর তরফ থেকে গজব পড়বে। অনেক বৌমাও আছে দেখবেন ডেঞ্জার, স্বামীর ইনকাম বেশি, স্বামীটাকে নিয়ে ছেলেটাকে মেয়েটাকে নিয়ে খালি আলাদা খাওয়ার ধান্দা করে। একই দিয়ালের এপারে স্বামী স্ত্রী ছেলে মেয়েকে নিয়ে মুরগির মাংস দিয়ে ভাত খায়, আর দিয়ালের ওপারে শ্বশুর শাশুড়ি বুড়ো বুড়ি আলু ছানা ডাল খায়। ওই বৌমার একটু বিবেকে বাঁধলো না, আজকের আমার বাম্মা যদি থাকতো আমি গোপনে এক পিয়ালা তরকারি দিয়ে আসতাম। এ বৌমা, তুমি মুফতি সাহেবের মেয়ে হও, হাজী সাহেবের মেয়ে হও, তুমি তোমার শ্বশুর শাশুড়িকে যদি নিজের বাম্মা মনে না করতে পারো, তোমার মতো বৌমাও হলো জাহান্নামী। ইসলাম কোনোদিন এক পেশে কথা বলে না। অনেক শাশুড়ি আছে দেখবেন, বাপেরা শুনে রেখে দিন, আপনাদের বলে যাচ্ছি, অনেক শাশুড়ি আছে দেখবেন, মেয়ের পেটে বাচ্চা, বৌমার পেটে বাচ্চা, মেয়ের পেটে বাচ্চা, বৌমার পেটে বাচ্চা, মেয়েটাকে ভালো করে ফল পাকড় মিষ্টি মিঠাই করে খাওয়াচ্ছে, আর বৌমাকে সারাদিন গাধার মতো খাটাচ্ছে। দুদিন বেচারা বৌমা উঠতে পারেনি, বাড়িতে শুয়ে আছে, উঠতে পারেনি, অসুস্থ শরীর, পাড়ায় পাড়ায় বলে বলে বেড়াচ্ছে, কি জানেন, ঠিক এইভাবে বলে বলে বেড়াচ্ছে, আমরা আর পেটে বাচ্চা ধরিনি, একাই শুধু ছাবাল ধরেছে। ঠিক না বেটি? ঠিক এইভাবে একটা ল্যাঙ্গুয়েজ ইউজ করে। ছি, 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 ছি।
এই মা বোনেরা, 1 ঘন্টা ন্যায় বিচার করা, শুনে যান, আজ আপনাদের বলে যাচ্ছি, 1 ঘন্টা ন্যায় বিচার করা, ক ঘন্টা? 1 ঘন্টা ন্যায় বিচার করা 60 বছর ইবাদতের সমতুল্য। আগে ন্যায় বিচার করতে শিখুন, আগে মানুষ বলে পরিচয় দিন, আপনি নিজেকে চিনতে শিখুন। অনুরোধ করে বলে যাচ্ছি বাপ, চোখ দুটো বন্ধ হয়ে গেলে সব শেষ। বলেছিলাম না কবর চারটে কথা বলে, মনে পড়ছে? দুটো কথা বলেছিলাম। এক নাম্বার কবর বলে আমি কবর, দরজা জানালা ছাড়া ঘর। দুই নাম্বার কবর বলে আমি কবর, সাপ বিছে পোকামাকড়ের ঘর। তিন নাম্বার কবর বলে আমি কবর, কাউকে চিনি না, কে মৌলানা, কে ইমাম সাহেব, মুফতি সাহেব, কোন সাহেবকে আমি চিনি না। চার নাম্বার কবর বলে আমি কবর, আমার উপরে খুশবু করতে গেলে, লাইটিং করতে গেলে, মাজার করতে গেলে টাকার প্রয়োজন হয়। আর আমি কবর, আমার ভেতরে আলোকিত করতে গেলে, খুশবু করতে গেলে নেক আমলের প্রয়োজন হয়। আমার বাপেরা, মানুষের উপকার করতে না পারলে ক্ষতি করতে যাবেন না। অনুরোধ করে বলে যাচ্ছি, মানুষের উপকার করতে না পারলে ক্ষতি করতে যাবেন না। পরনিন্দা পরচর্চা না করে আত্মসমালোচনা করুন, নিজেকে নিয়ে সমালোচনা করুন। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে তার নিজের নফসকে চিনতে পেরেছে সে তার রবকে চিনতে পেরেছে। আগে আপনি নিজেকে চিনতে শিখুন, তারপরে অপরকে চিনবেন। অনুরোধ করে বলে যাচ্ছি, করজোড়ে কয়েক কটা কথা আপনাদেরকে গভীর রাতে কষ্ট দিলাম, আর 15টা মিনিট সময় যদি আপনারা দেন তাহলে অত্যন্ত খুশি হই বাপ। 15টা মিনিট, এই 15টা মিনিটের ভিতরে আপনাদের কাছে আমি ভিক্ষা চাইবো। বাপ চলে গেছে, মা চলে গেছে, ভাই চলে গেছে, বোন চলে গেছে। মসজিদের টালির জন্য 200 পেটি টালি লাগবে বাবা, 200 পেটি টালি লাগবে। মসজিদ কোথায়, উপরে না নিচে বাবা? উপরে। আল্লাহর ঘরের জন্য ভিক্ষা চাইছি আপনাদেরকে, বাপের জন্য, মায়ের জন্য, দাদা দাদি নানা নানির জন্য আপনারা দেন। ভিক্ষা চাইছি আপনাদের কাছে, নিজের জন্য চাইনি, আল্লাহর ঘরের জন্য চাইছি। একজন ব্যক্তি কে আছে বাবা? 200 পেটি লাগবে, আপনি কত পেটি দেবেন বলুন? 20 পেটি কি 25 পেটি কি 10 পেটি বলুন? একজন বলুন তো বাবা, 25 পেটি দেবে কে? বাপের নামে, মায়ের নামে, দাদা দাদি নানা নানি, খালা খালু, ফুপা ফুপু, মামা মামি, শ্বশুর শাশুড়ির নামে একজন ব্যক্তির কাছে চেয়েছি বাবা, 25 পেটি দেবে কে? 25 পেটি দিতে কত কষ্ট হচ্ছে। হ্যাঁ, 20 পেটি দেন, 20 পেটি দেন।
20 পেটি, 20 পেটি টালি দিলে আপনার দেওয়া, আপনার দেওয়ার পরে আর একজন দিতে শুরু করবে। বাপের একজন ব্যক্তি নেই, হাত তুলুন না। এখন যদি না থাকে, সামনে রমজান মাস, রমজান মাস দান করলে অনেক নেকি পাবেন। আজ থেকে তারাবি শুরু গো বাবা, আজ থেকে তারাবি শুরু। অনেক মুসল্লি তারা মসজিদে এসে নামাজ পড়তে পারে না, অসুবিধা হয়। তাই আপনাদের কাছে আমি সিমেন্ট 60 বস্তা লাগবে। সিমেন্ট মানে কোন সিমেন্ট? ওই টালির সিমেন্ট নাকি বাবা, না এমনি সিমেন্ট? এমনি সিমেন্ট বাবা, এমনি সিমেন্ট লাগবে 60 বস্তা। 20 বস্তা সিমেন্ট দেবে বাপের নামে মায়ের নামে কে আছে? 20 বস্তা সিমেন্ট, বেশি চাইনি। এতগুলো মানুষ ইচ্ছা করলে দিতে পারে। বাবা 10 বস্তা সিমেন্ট দেবে কে আছে? 10 বস্তা দেন, বেশি চাইনি আপনাদের কাছে, করজোড়ে ভিক্ষা চাইছি বাবা। 10 বস্তা সিমেন্ট বাপের নামে। বালি লাগবে 300 ফুট, 300 ফুট বালি লাগবে। 100 ফুট বালি দেবে কে আছে এমন? 100 ফুট বালি, 100 ফুট বালির দাম খুব বেশি নয়। কত টাকা কত দিকে চলে যায়। এখনই ছেলে যদি হাত ভেঙে যায় দেখবেন প্রচুর টাকা চলে যাবে। স্ত্রী পড়ে গিয়ে যদি মাথা ফেটে যায় কত টাকা নার্সিং হোমে চলে যাবে। আপনি তো দেবেন না। আল্লাহ বলছে, বান্দা তুই আমার ঘরে যেমন দিলি না, আমিও তোর দেব না। মনে রাখিস, আমি আল্লাহ ছাড় দিই, ছেড়ে দিই না, ছাড় দিই, ছেড়ে দিই না। তুই আমাকে দে, আমি আল্লাহ তোকে কেমন ভাবে দেব তুই ভাবতেই পারবি না। কোরআনে আছে, ইন তুকরিদুল্লাহ করদান হাসানা ইউদাইফু লাকুম ওয়া ইয়াগফির লাকুম ওয়াল্লাহু শাকুরুন হালিম। আল্লাহ পাক বলছেন, তোরা যদি অতিরিক্ত দান করিস, ওই দানের বিনিময়ে আমি আল্লাহ তোদের জীবনের গুনাহগুলো মাফ করে দেবো। জোরে বলুন। বাবা কেউ নেই? কটা বাবা? 5টা। আলহামদুলিল্লাহ। বাকি নাম বাপ? শেখ সেকেন্দার। কার নামে? কার নামে? আচ্ছা আলহামদুলিল্লাহ, শেখ সেকেন্দার 5টা সিমেন্ট। নারাই তাকবীর। আরেকজন কে বললে বাবা? মনিরুল খাঁ 5টা। নারাই তাকবীর। বাবা 10টা হলো, আর 5টা খেয়ে দেবে বাপ? 5টা করে দেন, 5টা করে সিমেন্ট দেন। আল্লাহর ঘরে দিচ্ছেন, এটা অন্য কোনো জায়গায় দিচ্ছেন না বাপ। আমার মা বোনদের বলি, মায়েরা বোনেরা, আপনারা একটু দয়া করে দেন। 5টা সিমেন্ট, 5টা বাবা, এই 10 বস্তা হয়েছে, আর 5টা সিমেন্ট দেবে একজন ব্যক্তি কি আছে? মুরব্বীরা, বাবাজিরা, যুবক ভাইরা, কত টাকা কত দিকে চলে যায় আপনাদের? কি নাম বাপ? কি?
শেখ যাক, নজরুল ইসলাম বাপ দিয়েছে 5 বস্তা, আলহামদুলিল্লাহ 15 বস্তা হয়েছে। নারাই তাকবীর। বাবা আর 5 বস্তা দিলে 20 বস্তা হবে, একটু দয়া করে দেন না, এখনই মোনাজাত করে দেবো। দেখেন বেজে গেছে 4:20, আর কয়েক মিনিট পরে ফজরের ওয়াক্ত। আগামীকাল কিন্তু এই সময় আপনারা খেতে শুরু করবেন, ঠিক না বেটি? এই সময় খাওয়া হচ্ছে, তখন প্রত্যেকে খাওয়া নিয়ে ব্যস্ত। আগামীকাল থেকে খাওয়া নিয়ে ব্যস্ত। সাহারি খেতে হবে, সেহেরি নয় শব্দটা, কি বললাম? সাহারি। সেহেরুন মানে হলো জাদু করা, আর সাহারুন মানে হলো রাতের শেষ অংশের খাবার। এগুলো মনে রাখবেন, এগুলো ভুল, এ সংশোধন করবেন এগুলো আপনাদেরকে বলে যাচ্ছি। বাবা কত হলো বাবা? 15 বস্তা হয়েছে। বাবা আর 5 বস্তা খেয়ে দেবে বাবা, একটু দেন না বাবা। আল্লাহর হাত তুলেছে, কি নাম বাবা? শেখ মেরাজ। কত? 5 বস্তা, 20 বস্তা হয়েছে আলহামদুলিল্লাহ। ও বাবা আর 5 বস্তা কে দেবে বাপ? আর 5 বস্তা দেন না, আল্লাহর ঘরে দেন। মা বোনেদেরকে বলছি, মায়েরা বোনেরা আপনারাও দান করেন, এ দান কোনোদিন বিফলে যাবে না। মনে রাখবেন, আল্লাহ বলছে তোরা ব্যাংকে টাকা রাখিস, তোরা ব্যাংকে টাকা রাখিস। State bank, United bank, PNB হয়েছে, এলাহাবাদ ব্যাংক হয়েছে, এখন ইন্ডিয়ান হয়ে গেছে, আইসিআইসি ব্যাংক, এইচডিএফসি ব্যাংক, কত ব্যাংক ইন্ডিয়া মানে সারদা ব্যাংক, কত ব্যাংক তোরা করলি। তো তোর সুদ ফুদ কি দেয় জানি না, তবে আমি আল্লাহ বলে দিচ্ছি, পৃথিবীতে আমারও অনেক ব্যাংক আছে, আমার ব্যাংকে তোরা টাকা রাখ, আমার ব্যাংকে তোরা টাকা রাখ, কিয়ামতের মাঠে আমি আল্লাহ ডবল দেবো, ডবল দেবো। পৃথিবীর ব্যাংকে রাখলে কত পার্সেন্ট সুদ দেয়? 10%। আর আমার ব্যাংকে রাখবি ডবল ডবল দেবো, ডবল ডবল দেবো। কি আল্লাহ বলছে আমার ব্যাংকের নাম কি? 1 নাম্বার ব্যাংকের নাম আমার মসজিদ, আমার ঘর ব্যাংক। 2 নাম্বার আমার নবীর ঘর মাদ্রাসা ব্যাংক। 3 নাম্বার গরিব ফকির এতিম মিসকিনদের ব্যাংক। 4 নাম্বার জাকাতের ব্যাংক। 5 নাম্বার ফেতরার ব্যাংক। কিছু বুঝতে পারছেন? আল্লাহ বলছে আমার ব্যাংকে জমা রাখ। বাবা 20 বস্তা হয়েছে, বাবা আর 5 বস্তা সিমেন্ট দেবে কে? একটু দয়া করে হাতটা তুলুন না বাবা, এখনই মোনাজাত করে দেবো, দয়া করে একটু আল্লাহর ঘরের জন্য দেন। 5 বস্তা সিমেন্ট বাবা, 300 ফুট বালি লাগবে। আপনাদের টাকা আল্লাহ দিয়েছে, ইচ্ছা করলে অনেকে দিতে পারেন, অনেকে হয়তো ভাবছেন কি হবে দিয়ে। আল্লাহর নবী বলেছেন খসলাতানে আহাব্বু ইলাল্লাহ, মানুষের দুটো অভ্যাস আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়। 1 নাম্বার সাখাওয়াতু, দান করা। 2 নাম্বার হলো হুসনুল খুল, উত্তম চরিত্র। তাই আপনাদেরকে অনুরোধ করে বলছি বাবা, আর 5 বস্তা সিমেন্ট দেবে কে? একটু হাতটা তুলুন না বাবা। কত হয়েছে ভাই?
20 বস্তা হয়েছে। ও বাবা, 2 বস্তা দেবে কে দেখুন তো? 2 বস্তা সিমেন্ট, বেশি চাইনি, 2 বস্তা চেয়েছি, 2 বস্তা সিমেন্ট দেন বাবা। কে দেবে 2 বস্তা সিমেন্ট? একটু আল্লাহর রাস্তায় দেন না বাবা, এখনই মোনাজাত হয়ে যাবে। তাবারুক নিয়ে আসুন, এখানে বসিয়ে তাবারুক দিয়ে দেন। প্যাকেট করেছেন নাকি বাবা? এখানে দিয়ে দেন তাবারুকটা। হ্যাঁ, তাবারুক দেওয়ার পরে মোনাজাত করব। অনেক সময় কি হয় জানেন, এদিকে তাবারুক দিচ্ছে, মোনাজাত হচ্ছে, ঝগড়া করছে। অতএব তাবারুকটা সকলে চলে আসুন বাবা, সকলে ভেতরে ঢুকে পড়ুন, তাবারুক দেয়া হবে, হয়ে গেলে মোনাজাত হয়ে যাবে। বাবা, আপনাদের কাছে আল্লাহর হস্তে রুমাল নিয়ে যাওয়া হচ্ছে, আপনারা যে যেমন পারেন বাপেরা আল্লাহর ঘরে দান করুন, আল্লাহর ঘরে দান করুন। রমজান মাসে আল্লাহর ঘরে দান করুন। আলহামদুলিল্লাহ। কি নাম বাবা?
ওনার নাম হাফিজুল, তাই তো?
হাফিজুল ভাই, আব্বা মার নামে 1000 টাকা, নারাই তাকবীর। ও বাবা, আর একজন কে দেবে 1000? 1000 টাকা দেবে কে আছে? 500 টাকা দেন। আমি দেখলাম অবিরামপুরে মানুষের দানের মানসিকতা খুব কম, খারাপ সেন্স নেবেন না। এতক্ষণ দানের কথা বলছি, যেখানেই বলেছি সঙ্গে সঙ্গে টপ টপ করে দিয়ে দেয়, কিন্তু এখানে দেখছি দান করছে খুব ধীরে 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 আস্তে আস্তে টপ টপ করে হাত তুলে দেয়, হুজুর আমার নামে লিখুন, আমার নামে লিখুন, হয়ে গেল। 10 মিনিটের মধ্যে দান উঠে গেল। যান, আপনাদের কাছে এই প্লাস ইয়ে রোমান নিয়ে যাওয়া হচ্ছে, আপনারা একটু দয়া করে মেহেরবানি করে দেন। বাবারা যে যেখানে আছেন চলে আসেন, সকলে চলে আসেন, তাবারুক দেওয়া হবে। সকলে বিসমিল্লাহ সূরা ফাতিহা শরীফ একবার,
তাবারক দেওয়া শুরু করবো।
বিসমিল্লাহ সূরা ফাতিহা শরীফ একবার, 3 বার সূরা ইখলাস, কুল আল্লাহ বেজর সঙ্গে কয়েকবার দরুদ শরীফ পড়ুন। তাবারুক দিয়ে দিন, তাবারুক দিতে শুরু করুন।